শীতকালীন সবজির মধ্যে গাজর হচ্ছে আরেকটি জনপ্রিয় সবজি। আর এই গাজর দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করা গেলেও আমার কাছে সবথেকে বেশি মজা লাগে গাজরের তৈরি এই শাহি হালুয়া বা বরফিটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সামনে যেহেতু শবে বরাত চলে আসছে, এজন্য শবে বরাত স্পেশাল আজকে আমি তৈরি করছি গাজরের হালুয়া বা বরফি।
গাজরের বরফি বা হালুয়াটা অনেকভাবেই তো খেয়েছেন, তবে আমার এই রেসিপিটি ফলো করে জাস্ট একটিবার তৈরি করে দেখতে পারেন, সবাই না আঙুল চেটে পুটে খাবে। চলুন কথা না বাড়িয়ে Recipe দেখে আসি। বিসমিল্লাহ। এখানে আমি আটশো গ্রাম গাজর নিয়েছি। গাজরগুলোর উপরে পাতলা স্কিনটাকে আমি পিল করে নিয়েছি, দেন গাজরগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপরে একটি ভেজিটেবল গ্রেটারের সাহায্যে আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। আমি একদম চিকন গ্রেটারটা এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে বড় ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে বটি দিয়ে কুচি করে কেটেও নিতে পারেন। গ্রেট করার পর গাজরটা ঠিক এরকম কুচি হবে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এইভাবে আমি সবগুলো গাজরই গ্রেট করে নিচ্ছি। সবগুলি গাজর গ্রেট করার পর আমি এই পরিমাণ গ্রেটেড গাজর পেয়েছি। এবারে চলে যাচ্ছি তাহলে চুলাতে। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। একটু অপেক্ষা করছি ঘিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত। ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ, দুই টেবিল চামচ কাঠবাদাম কুচি এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাজু বাদাম কুচি। এবারে ঘির সঙ্গে এগুলোকে খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি চুলা হিটটাকে লোতে রেখে। সর্বোচ্চ দুই মিনিট সময় লাগতে পারে, এর থেকে বেশি সময় লাগবে না। এর মধ্যে দেখতে পারবেন এগুলো রোস্ট হয়ে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং খুবই সুন্দর একটা রোস্টেড ফ্লেভার ছড়িয়েছে। ঠিক এই মুহূর্তে ঘিটা ঝরিয়ে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আবারও ওই একই পানে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ ঘি। এবারে আগে থেকে গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। ঘিয়ের সঙ্গে গাজরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই হালুয়াটা তৈরি করতে ঘিয়ের পরিমাণ একটু বেশিই লাগবে, তাহলে খুবই সুন্দর একটা শাহি শাহি ফ্লেভার পাওয়া যাবে। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ, দুইটি দারুচিনি এবং দুইটি তেজপাতা মাঝ বরাবর একটু ছিঁড়ে দিয়েছি। এই মশলাগুলো ঘিয়ের মধ্যে গাজরটা দেওয়ার আগে ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলে ভালো হয়, তবে আমার খেয়াল ছিল না, এজন্য এই পর্যায়ে দিয়ে দিলাম। তবে তাতেও কোনো প্রবলেম নেই, গাজরগুলো ভেজে নিতে নিতে মশলাগুলো থেকেও খুবই সুন্দর ফ্লেভার ছড়াবে।
এবারে সময় নিয়ে গাজরটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এছাড়া কিন্তু ভালো টেস্ট পাওয়া যাবে না। অনেকেই বলেন গাজরের হালুয়া খেতে ভালো লাগে না। আসলে এটা ডিপেন্ড করবে আপনি কতটা সময় নিয়ে গাজরগুলোকে ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছেন। আমি প্রায় বারো থেকে চোদ্দো মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। দেন তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ লিকুইড দুধ। এক কাপ দুধে গাজরগুলো খুব ভালোভাবে কুকড হয়ে যাবে, তবে আপনারা চাইলে আরও একটু দুধের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, তাহলে টেস্ট ভালো আসবে। আমি পরবর্তীতে গুঁড়া দুধ অ্যাড করব, এই জন্য এক কাপ দুধই এখানে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে থাকবো দুধটা পুরোপুরিভাবে টেনে আসা পর্যন্ত। এরই ফাঁকে দুই থেকে তিনবার ঢাকনাটি উঠিয়ে আমি একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, এছাড়া কিন্তু গাজরটা প্যানে লেগে যাবে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু পুরোপুরিভাবেই টেনে এসেছে এবং গাজরগুলো খুব সুন্দরভাবে কুকড হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম মশলাগুলোকে উঠিয়ে ফেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা কিন্তু আগে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু গাজরগুলো সেদ্ধ হবে না, এজন্য চিনিটা পরে অ্যাড করে দিতে হবে। আমি এখানে এক কাপ চিনি দিলাম। আসলে আমি এই হালুয়াটাকে বরফি আকারে তৈরি করব, যার কারণে বরফির একটা যেন পাক চলে আসে, এজন্য এখানে এক কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে পরিমাপে আরও একটু কম দিতে পারেন যদি বরফির আকারে না কেটে নিতে চান। এমনি থেকে ঝুরঝুরে রাখতে চাইলে চিনির পরিমাপটা আরও একটু কমিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে চিনিটা মেল্ট হয়ে কিন্তু অনেকটাই পানি বের হয়েছিল, দেখতে পেয়েছেন। আমি জাল করে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে খুব ভালোভাবে টেনে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি এ পর্যায়ে ব্যবহার করছি, তাহলে গুঁড়া দুধটা অনেকটাই দানা দানা হয়ে থাকবে, যার কারণে বরফিটা খেতে খুবই মজা লাগবে। দাঁতের নিচে যখন গুঁড়া দুধের দানাগুলো পড়বে খেতে জাস্ট অমৃত লাগবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর এদিকে কিন্তু হালুয়াটা পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই আঠালো একটি কনসিস্টেন্সি চলে আসছে। এটা থেকে এখন খুবই সহজেই বরফির শেপ তৈরি করা যাবে। আমি চুলা থেকে নামিয়ে গরম গরমে একটি ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর যে ট্রেতে আমি ঢেলে নিচ্ছি এখানে কিন্তু আগে থেকেই ঘি ব্রাশ করে রেখেছি। এবারে গরম থাকা অবস্থাতেই ট্রের মধ্যে হালুয়াটাকে খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। উপরটা যেন চারদিক থেকে সমান হয় এভাবে স্প্রেড করে নিতে হবে। এবারে আরও কিছু ড্রাই ফ্রুটস উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কিশমিশ ব্যবহার করছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। একটি স্প্যাচুলার সাহায্যে উপর থেকে হালকা করে এভাবে চেপে দিব, তাহলে ড্রাই ফ্রুটসগুলো হালুয়ার সঙ্গে ভালোভাবে লেগে যাবে আর উঠে আসবে না। এবার এই ট্রেটিকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি তিন থেকে চার ঘন্টার জন্য। এর মধ্যে হালুয়াটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম প্রায় চার ঘন্টা পর। দেখুন হালুয়াটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের ইচ্ছে মতো আকারে হালুয়াগুলোকে কেটে নিতে পারেন। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। এছাড়াও আপনারা এই হালুয়াটাকে লাড্ডুর শেপেও তৈরি করতে পারেন। এই তো বরফিটা কত সুন্দরভাবে সেট হয়েছে দেখুন। সকল মেজারমেন্ট ঠিক রাখলে এরকম বরফি তৈরি করা কিন্তু খুবই ইজি। সামনে যেহেতু শবে বরাত চলে আসছে, আর আমাদের হালুয়া বা বরফি ছাড়া শবে বরাত তো চলবেই না। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে এই হালুয়া বা বরফিটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে এবং আপনার কাছে তো Recipe জানতে চাইবেই। Recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Recipe ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।